রুহুল ভাই বাড়িতে আছেন?
হ্যাঁ মতিন ভাই, ভিতরে আছি, আয়েন আয়েন।
এই লন ভাই।
এই আপা, আপনি মনে হয় ভুল করতেছেন, 1800 টাকা দাম তো।
আপনি ভাই টাকাটা রাখেন।
আমি মাল বাকি বেচি না, পুরা টাকা দিলে দাও, নাহলে আমি গ্যাস লইয়া যাইগা। তোমার কি কথা
মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই নিয়েন না ভাই, আমার মায়াটা, আমার মায়া।
কি শব্দ হইলো?
সিলিন্ডার বাস্ট মারছে মনে হইতো।
মায়াটা তখন থেকে কান্তাছে, সুজি খাওয়ান লাগবো না ওরে, গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে, আর আমি কেমনে সুজি রান্না করুম? তার উপরে আবার কালকে কিস্তি, কই পাবো এতগুলা টাকা?
চিন্তা করো না তো, মতিন ভাইরে কইছি গ্যাস লয়ে আইতে, গ্যাসের সিলিন্ডার লয়ে মনে মতিন ভাই আইতাছে। তো চুপ থাকো, চুপচাপ বয়ে থাকো, আইতাছে।
হ্যাঁ বুঝলাম মতিন ভাই গ্যাস নিয়ে আইবো, তারে কয় টাকা দিবা তুমি? হ্যাঁ
আরে ঘরে 500 টাকা আছে না, ওই টাকাটা মতিন ভাইরে দিয়ে আপাতত বুঝ দিয়ে দিব মনে, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না।
আমার মনে হয় না ওই লোকে 500 টাকায় মানবো, গ্যাস সিলিন্ডারের দাম 1800 টাকা, তুমি এই জায়গায় যদি 500 টাকা দাও আর জীবনও মানবো না, এমনি এবার খ্যাস খ্যাস করে 19 থেকে 20 হইলে।
রুহুল ভাই বাড়িতে আছেন?
মতিন ভাই আয় পড়ছে। হ্যাঁ মতিন ভাই ভিতরে আছি, আয়েন আয়েন, ভিতরে আয়েন।
কি গো মতিন ভাই, আপনারা তো দেরি হইলো যে, আপনারা না কখন ফোন দিয়ে কইছিল?
আপনাকে বাড়ি এত দূর, আইতে আইতে তো দেরি হয়ে যায়। নেন এই গ্যাসের বোতল নেন, টাকাটা দেন জায়গা।
তুমি একটা কাম করো, ওই জায়গায় টাকাটা আছে একটু নিয়ে আহো যাও।
হ্যাঁ দিতেছি।
একটু তাড়াতাড়ি করেন। মতিন ভাই শরীরটা কেমন এখন?
ভাই শরীরটা তো ভালাই, পাটা নিয়ে আর পারতাছি না, অনেক যন্ত্রণা করে ভাই, এই জন্য তো কোনো কাজ কাম করতে পারি না।
আরে আপা একটু তাড়াতাড়ি করে দেন টাকাটা।
এই লন ভাই।
এই আপা, আপনি মনে হয় ভুল করতেছেন, 1800 টাকা দাম তো।
মতিন ভাই একটু ঝামেলার মধ্যে আছি ভাই, 500 টাকা লয়ে যান, আর বাকি টাকাটা আমি আপনার কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো।
আপনার ঝামেলা দিয়ে আমি কি করব? আমি তো ভাই বাকি বেচি না ভাই।
ভাই এমন করতেছেন কেন? এর আগে তো কখনো আপনার কাছ থেকে আমরা বাকি নেই নাই বা টাকা বজায় রাখি নাই, এই প্রথমবার একটু বিপদে পড়ে গেছি। আপনি 500 টাকা রাখেন, কয়েকদিনের মধ্যে ওই দিয়ে দিব।
আপনার কাছে কি মনে হয় আমি কি এতিম খানা খুললা বইছি? আপনি 1800 টাকা 1800 টাকাই দিবেন। ধরেন টাকা ধরেন।
মতিন ভাই, মতিন ভাই আমার কথাটা শুনেন। মতিন ভাই, মতিন ভাই অনেক বড় বিপদে আছি, নাইলে আপনারা এত এত জোর করতাম না।
তোমাকে বিপদ কি আমি দেখতে বইছি? তোমার কাছে কি মনে হয় আমি এতিম খানা খুললা বইছি? হ্যাঁ, আমি মাল বাকি বেচি না, পুরা টাকা দিলে দাও, নাহলে আমি গ্যাস লইয়া যাইগা।
এমন করেন না, আমার মায়ের দিকে তাকায় ভাই, আপাতত আপনি 500 টাকা লয়ে যান।
ওই মিয়া, তোমরা গরিব অসহায়, তোমাকে এই সিলিন্ডার দিয়ে রানতে হইব কি লেগে? হ্যাঁ, তোমরা লার্কি চুলা রানতে পারো না?
মতিন ভাই, মতিন ভাই আপনি আমার কথাটা শুনেন ভাই, আমরা না খাই থাকতে পারুম, আমার মায়াটা যদি না খায় ভাই, আমার মায়াটা মরে যাবো। আমার কথাটা
আসারো তো, আসারো
শুনেন ভাই, আপনি গ্যাসের সিলিন্ডার নিয়েন না ভাই। মতিন ভাই, আমার কথা শুনেন।
আসারো আসারো।
মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই নিয়েন না ভাই, মতিন ভাই নিয়েন না ভাই।
আদর মিয়া, তোমার কি কথা বলবো?
আমার মায়াটা, আমার মায়াটা। কি হলো?
কি শব্দ হইলো?
সিলিন্ডার বাস্ট মারছে মনে হইতাছে।
আল্লাহ গো, চলো তো দেখি।
ডাক্তার সাহেব, আমার কি হইছে?
আপনি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে আহত হয়েছেন, আর ওনারা দুইজন আপনাকে হাসপাতালে নিয়ে এসেছে। ওনারা দুইজন যদি আপনাকে সময় মতো না নিয়ে আসতো, আপনাকে বাঁচানো অনেক কঠিন হয়ে যেত।
তোমরাই আমারে বাঁচাইছো, অথচ আমি তোমাকে লগে কত নিষ্ঠুর আচরণ করছি। আমারে তোমরা মাফ করে দিও। আমি তোমাকে ঋণ কোনোদিন শোধ করতে পারব না।
না ভাই, আপনি এগুলা কি কন? মানুষ তো মানুষের লাইগাই না। আর আপনার এইরকম বিপদে আমরা যদি আগায় না আসতাম তাহলে কি কোনোদিনও নিজে করে ক্ষমা করতে পারতাম কন? নিজের কাছে নিজে করে অপরাধী মনে হইতো।
তোমরা আমাকে বাঁচাইছো, অথচ সামান্য একটা গ্যাস সিলিন্ডারের লেগা তোমাকে লগে আমি কত খারাপ ব্যবহার করছি। তোমরা তোমরা এই কথা মনে রাখো নাই, তোমরা নিজেরাই চলতে পারো না, অথচ আমার হাসপাতালে এটা ভর্তি করছো। তোমাকে এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারব না। তবে তবে আমি একটা কথা দিতাছি, আমি আমার দোকানে তোমার জামাইরে ম্যানেজার বানাবো। কি মঞ্জু মিয়া ভাই আমার, তুমি পারবা না?
হ হ ভাই, পারুম না কেন? আমি পঙ্গু হয়েছে তাতে কি হয়েছে, আমার শরীরে অনেক শক্তি আছে। ইনশাআল্লাহ আপনার কোম্পানির সব কাজের দায়িত্ব আমার উপর দিবেন। আমি সব কাজ কইরা আপনার কোম্পানির একটা ভালো জায়গায় পৌঁছায় দিব ভাই। আপনি কোনো চিন্তা করেন না, আমি আছি আপনার পাশে।
আমি দোয়া করি আল্লাহ আপনার অনেক ভালো করুক, আল্লাহ আপনার মঙ্গল করুক ভাই।
মানুষের বিপদে মানবতার হাত বাড়িয়ে দিন, কখনো কারো বিপদকে অবহেলার চোখে দেখবেন না।
আজ আপনি তাদেরকে সাহায্য করলে একদিন দেখবেন আপনার বিপদেও ঠিক একইভাবে তারা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে।
Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
আর এই পেজটিতে লাইক দিয়ে আমাদের প্রত্যেকটি ভিডিও দেখার সুযোগ করে নিন। ধন্যবাদ।